বুবলীকে খোঁচা দিলেন অপু, নিশ্চুপ শাকিব। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী Apu Biswas এবং Bubly দাকুমড়া সম্পর্ক এই দুজনের। এর পেছনের কারণ ঢালিউডের কিং Shakib Khan. দুজনেই এই অভিনেতার প্রাক্তন স্ত্রী। মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের উপস্থিতি কম থাকলেও অপু Bubly র আছে সমান তালে। কিছুদিন পরপরই একে অপরকে খোঁচা দিচ্ছেন তারা। একে অন্যের বিরুদ্ধে ঝাঁঝালো জবাবে গরম করছেন সোশ্যাল মিডিয়া। একটি গণমাধ্যমে বুবলীকে ইঙ্গিত করে Apu Biswas বলেছেন, উনি যা যা করছেন বা করেন তা তো আমার সন্তান দেখছেন। আমার সন্তানের তো বোঝার বয়স হয়ে গেছে। এখন জয়ের বয়সীরা অনলাইনে লেখাপড়া করে। আমি নাম বলবো না, একজন তো একটা ভিডিও ছেড়েছেন, জয়ও সেই ভিডিও দেখেছে। সুতরাং এসব ভিডিওতে তার ওপর তো প্রভাব পড়তে পারে, কিন্তু আমি তো এই কাজটি করব না। আমি আমার সন্তানকে সঠিক পথে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তুলব। পারিবারিক শিক্ষার বিষয়ে অপুর মন্তব্য, আমি মনে করি আমার পারিবারিক শিক্ষা মানুষকে সম্মান দেওয়া ক্ষতি করা নয়, এবং আমি সেটা করার চেষ্টা করি। কে কাকে ছোট করছে সেই বোধ বুদ্ধি আমার আছে। আমি অনেকদিন থেকেই এসব বিষয় নিয়ে মিডিয়া এড়িয়ে চলতে চেয়েছি, কিন্তু সিনেমার মানুষ হওয়ায় মিডিয়ার সামনে কথা বলতে গিয়ে টুকটাক তার সামনে চলে আসে। অপুর এমন বক্তব্যের পরে ক্ষোভ উগরে দিলেন Bubly ও। সোশ্যাল হ্যান্ডেলে দীর্ঘ স্ট্যাটাসে বলেছেন অনেক কথা, যদিও কারো নাম উল্লেখ করেনি। শুরুতেই আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়ে Bubly বলেন, আমি একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, কারো নোংরা ব্যক্তির স্বার্থ উদ্ধারে আমাকে নিয়ে বা আমার ব্যক্তি জীবন নিয়ে কেউ কোনো বেফাঁস মন্তব্য করলে বা কোনো ইঙ্গিতপূর্ণ কথা বলার চেষ্টা করলে তার বা তাদের বিরুদ্ধে আমি দেশের প্রচলিত আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, কারণ আমি দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিছুদিন পরপর যে ব্যক্তি এসব নোংরা খেলা শুরু করে বা যাদের দিয়ে করায় তাদের সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া, পত্রিকা এবং ইউটিউবে রয়েছে, যা ডকুমেন্ট হিসেবে যথেষ্ট এসবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। Bubly বলেন, এসব নোংরামি পাত্তা দেওয়ার রুচি থাকে না বলেই এসব নিয়ে আমার কথা বলা হয় না, কিন্তু চুপ থাকাকে যদি সে বা তারা সুযোগ পাওয়া মনে করে তাহলে তা হবে তাদের চরম ভুল। আশেপাশে হাজার কিছু হলেও দিন শেষে আমাকে নিয়েই এসব ব্যক্তির ব্যস্ততা, এমনকি নাওয়া খাওয়া সব থাকে আমার চিন্তায়। এদেরকে রেসপন্স করতেও রুচিতে বাধে। পারিবারিক শিক্ষা নিয়ে অপুর খোঁচার বিপরীতে Bubly র কড়া জবাব, আমার পারিবারিক শিক্ষা আমাকে কখনোই দুমুখো সাপের আচরণ করতে শেখায়নি, সুবিধাবাদী হতে শেখায়নি, ধর্ম নিয়ে এক একবার এক এক মিথ্যা কথা বলে সাধারণ জনগণের আবেগ নিয়ে খেলা করে বোকা বানাতে শেখায়নি।
গিরগিটির মতো রং বদলাতে শেখায়নি। কাউকে ছুরি মেরে পরক্ষণেই নিজের কোনো সুবিধা হবে ভেবে সেই ছুরি মারা জায়গায় ব্যান্ডেজ করতে শেখায়নি। বিভিন্ন মানুষকে নিয়ে নানান টকশোতে অপমান করে কথা বলে নির্লজ্জের মতো হাসতে শেখায়নি। মানুষকে অসম্মান করতে শেখায়নি, হিংসা শেখায়নি, কাউকে মিথ্যা অপবাদ দিতে শেখায়নি, কাউকে নানান অপমান করে আবার নিজের স্বার্থে সময় বুঝে প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলতে শেখায়নি, বাস্তব জীবনেও অভিনয় করতে শেখায়নি। তাই আমি হয়তো আপনাদের অনেকের সাথে ইনিয়ে বিনিয়ে নাটক করতে পারি না। Bubly র ভাষ্য, আমি এসব না শিখতে পারার জন্য গর্বিত, কারণ এসব যে পারে সে অনায়াসেই লিজেন্ড শাবানা ম্যামের মতো এত সিনিয়র ব্যক্তিত্ব নিয়ে অপমানজনক বেফাঁস মন্তব্য করে বসতে পারে। কঠোর পরিশ্রম করে নিজের মতো এগিয়ে যাওয়া নুসরাত ফারিয়াকে নিয়ে অপমান করে কথা বলে মুখটাকে বিশ্রী করে ব্যঙ্গ করতে পারে। ভালো মনের মানুষ বর্ষা আপুকে নিয়ে অপমানজনক কথা বলতে পারে। মাস্টার মেকার পরিচালক শ্রদ্ধেয় মালেক আফসারি স্যারকে নিয়ে অপমান করে কথা বলতে পারে, যা কিনা রীতিমতো তার পারিবারিক শিক্ষাকে উপস্থাপন করে। এজন্যই বলে ব্যবহারই বংশের পরিচয়। Bubly র অভিযোগ, তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়েও ইঙ্গিতপূর্ণ কটূক্তি করেছেন Apu Biswas. তিনি বলেন, কত বাজে নিচু মানসিকতার হলে সে এক নিষ্পাপ বাচ্চাকেও কটূক্তি করতে ছাড়েনি। কিছুদিন আগে ইঙ্গিতপূর্ণভাবে আমার সন্তানের গেটআপ নিয়ে ক্যামেরার সামনে বানরের মতো মুখ ভেঙচি কেটে বাজে মন্তব্য করতে ছাড়েনি। অপুকে উদ্দেশ্য করে Bubly আরও বলেন, সারাক্ষণ নানান মিথ্যা বানোয়াট উস্কানিমূলক ব্যক্তি বিষয়ে কথা বলে, অথচ পরে আবার বলবে সে ব্যক্তি বিষয়ে কথা বলে না। সারাক্ষণ মানুষকে ছোট করে কথা বলবে, কিন্তু পরে বলবে সে মানুষকে ছোট করে কথা বলে না। কি অদ্ভুত! এক এক সময় এক এক রং ধারণ করে মানুষকে ধোঁকা দেওয়ার নগ্ন খেলা এসব বহুরূপী নিচু মানসিকতার ব্যক্তিই পারে। লজ্জা। উল্লেখ্য, Apu Biswas ও Bubly র মধ্যকার এই অন্তর্জাল যুদ্ধের মূল কারণ। তারা দুজনই নায়ক Shakib Khan এর ঘর করেছেন। এরই মধ্যে অপুর সঙ্গে 2018 সালে শাকিবের বিচ্ছেদ হয়ে গেছে। ওই বছরই বুবলীকে বিয়ে করেন শাকিব। দুই সংসারে শাকিবের দুই পুত্র রয়েছে। অপুর ঘরে আব্রাহাম খান জয়, Bubly র ঘরে শেহজাদ খান বীর।